হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এখন সেই কবুতরের পাশেই চলে এসেছি, আমার একটা বন্ধুর বাসা এখানে। তো দেখতে পাচ্ছ এখানে একটা কবুতর লাল, একটা লাল কবুতর দেখতে পাচ্ছ, লাল শিরা পায়রা আছে। তারপর অনেক অনেক পায়রা আছে। তো এখন নেই বাসের মধ্যে, তো আমি অনেকটা লেটে এসেছি ভিডিও করতে, তার জন্য নেই এখন। তো আমি আরেকবার পরে একদিন আসবো, এসে তোমাদেরকে ভালো করে ভিডিও করে দেখিয়ে নিয়ে যাবো, তোমরা দেখতে পাবে। এখানে দুটো লাল কবুতরের বাচ্চা আছে দেখতে পাচ্ছ, একটা লাল আছে, লাল আছে বা লাল অনেক কটা কবুতর আছে, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। অনেক লাল আছে, ওখানে একটা বাচ্চা আছে কালশিরা। তো এখানেও মানে বাচ্চা অনেক আছে, ঠিক আছে। এই একটা বাচ্চা দেখতে পাচ্ছ, বাচ্চা দেখতে পাচ্ছ, বাচ্চা অনেক কটা আছে, ঠিক আছে। বন্ধুরা তোমরা যদি নিতে চাও তো কমেন্ট করো, আমি কমেন্টে রিপ্লাই দেবো, নাম্বার দিয়ে দেবো, নাম্বারে কল করবে। তো এর পরের ভিডিওয় নাম্বার দেবো, এই ভিডিওয় নাম্বার দিতে পারছি না, তো তোমরা দেখতে পাবে। আরও কবুতর দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা এই একটা লাল কবুতর দেখতে পাচ্ছ, চালের উপরে বসে আছে। তো আমি এখানে জুম করে দেখাচ্ছি কবুতরটাকে, তোমরা দেখতে থাকো। দেখতে পাচ্ছ লাল, একদম লাল কবুতর, ঠিক আছে। আরও কবুতর দেখাচ্ছি, সাথে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে ক্যামেরা অত টানছে না, তো দেখতে পাচ্ছ কবুতরগুলো সব বাসা থেকে বেরোচ্ছে, তোমরা দেখতে থাকো। এই দেখো দেখতে পাচ্ছ এখানে, তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে জোড়া কবুতর চালের উপরে বসে আছে। দেখতে পাচ্ছ একটা কবুতর লাল, একটা লাল উপরে একটা বসেছিল, দেখতে পাচ্ছ লালগুলো দেখো, সব কবুতরগুলো বার করছে, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। বাসার ভিতর থেকে বার করছে, সব ভালো ভালো পায়রাগুলো সব উঠে গিয়েছে চালের উপরে। দেখতে পাচ্ছ কতগুলো লাল কবুতর। বন্ধুরা তোমরা যদি কিনতে যাও কবুতর, ঠিক আছে, তো নাম্বার দিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাসায় এই কটা কবুতর ছিল, সব কবুতর চালের উপরে উঠে গিয়েছে, তো ভিডিও আনতে পারছি না। তো আমি আরেকদিন এসে ভিডিও করে নিয়ে যাবো, ফুল ভিডিও। কালকেরে তোমরা ভিডিওটা দেখতে পাবে। আজকের এই কটা কবুতর দেখাচ্ছি, কালকের এর থেকে বেশি কবুতর দেখাবো।
তো বন্ধুরা এখন দেখো ভালোভাবে দেখাচ্ছি তোমাদেরকে লাল কবুতরের বাচ্চাগুলো। দেখতে পাচ্ছ দুটো লাল আছে এখানে। তো তারপরে কবুতর বাচ্চাগুলো দেখাচ্ছি, আলাদা দেখতে থাকো। তো বন্ধুরা এখানে ডিম নিয়ে বসে আছে কবুতরটা, ঠিক আছে। তো এ একটা এখানে একটা ডিম নিয়ে বসে আছে, দেখতে পাচ্ছ। একটা কবুতরের বাচ্চা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। আশা করছি ভালো লাগবে। তোমার কবুতরগুলো বিক্রি আছে, তোমরা কিনতে চাইলে নাম্বার দিয়ে দেবো, নাম্বারে কল করবেন, ঠিক আছে বন্ধুরা। এই কবুতর আছে দুটো সেট, ঠিক আছে। এখানে দেখাচ্ছি কবুতরের সেটগুলো দেখো। এই দুটো ফের আছে বাচ্চা, তোমরা লাল দম পায়রা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন কবুতরগুলো খোরাক দিয়েছে আস্তে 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 করে, তোমরা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এই দুটো কবুতর এখানে আছে, দেখতে পাচ্ছ এই দুটো, এই কবুতর দুটো এই কবুতরের জোড়া। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে এখানে, বৃষ্টি বেলায় তো কবুতর উঠতে পারছে না, বৃষ্টি হচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে বৃষ্টি হচ্ছে। এই একটা কবুতর খুবই সুন্দর কবুতর দেখতে লাগছে। তোমরা কালকের ভিডিও দেখতে পাবে ভালো ভালো কবুতর, আরো ভালো ভালো কবুতরগুলো দেখতে পাবে। আজকের অত ভালো কবুতর নেই এখন, তো আপাতত যা আছে অনেক ভালো ভালো কবুতর আছে, তোমাদের দেখানোর চেষ্টা করছি। আশা করছি খুব ভালো লাগবে। দেখতে পাচ্ছ এখানে লাল লাল কবুতরগুলো কতগুলো, প্রচুর প্রচুর লাল কবুতর প্রচুর আছে, ঠিক আছে বন্ধুরা। তোমরা এখানে দেখতে থাকো, খুবই ভালো লাগবে। লাল কবুতর প্রচুর আছে, এই দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখো। এই দেখো লাল কবুতরগুলো কিরকমই লাগছে দেখো তোমরা এখানে। তো বন্ধুরা এখন লাল কবুতরের বাচ্চাগুলো দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখতে পাচ্ছ এখানে দুটো লাল কবুতরের বাচ্চা আছে। এই একটা লাল কবুতর ডিম নিয়ে বসে আছে, তোমরা দেখতে থাকো। এই একটা লাল কবুতরের বাচ্চা সিঙ্গেল আছে এখানে দুটো। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা ছাপকা পশ্চিমের পায়রা ছানা, ছাপকা পশ্চিমের পায়রা ছানা এটা দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই লাল কবুতর আছে, ডিম নিয়ে বসে আছে। তোমরা লাল কবুতরের যে কটা কবুতরের বাচ্চা কিনবে তোমরা ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নেবে, ঠিক আছে বন্ধুরা। বা এই একটা লাল কবুতরের বাচ্চা আছে, তোমরা দেখো ভালোভাবে ক্যামেরাটা ভালোভাবে নিয়ে যাচ্ছি। এই দুটো কবুতর বাচ্চা আছে লালের, দেখতে পাচ্ছ লাল কবুতরের বাচ্চা। এই লাল আছে, ডিম নিয়ে বসে আছে, এই দুটো আছে। তারপরে তোমার এই দুটো পায়রা আছে লাল তোমার, ঠিক আছে বন্ধুরা। তোমরা নিতে যাও, তোমাদের নাম্বার দিয়ে দেবো কালকে ভিডিও, তোমরা কল করে যোগাযোগ করে নেবে।
বন্ধুরা, এই ভিডিওর পার্ট 2 আসবে, পরের ভিডিওয় নাম্বার দিয়ে দেবো। বাই।